নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটি সকাল সকাল নিয়ে শুরু করেছি। ঘড়িতে সময় এখন 6টা 5। তো ঘুম থেকে ওঠা হয়েছে 5টার সময়। আর সকাল 5টা মানেই তো খুবই সকাল, যে কারণে অত সকালে আপনাদের সঙ্গে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তো আমি বাইরের কাজকর্ম সেগুলো সব গুছিয়ে নিয়েছি, যেগুলো হয় আর কি, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসন কোসন সেগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে নেওয়া, তারপরে নিজে চেঞ্জ হয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছি একটু, তারপরে আপনাদের সঙ্গে ব্লগটি শুরু করেছি। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি কেন এত সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছি। কারণ আজকে শুক্রবার, মেয়ের তো আজকে গানের ক্লাস আছে, তো 8টার সময় যেতে হয় আর কি ওইখানে, তো একটু তো তাড়াতাড়ি উঠতে হবে। আর 8টার সময় বলে যে আমাকে দেরি করে ঘুম থেকে উঠতে হবে এমন তো নয়, তার আগে আমার প্রচুর কাজ থাকে, রান্না বান্না সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে তো আমাকে যেতে হবে। কারণ না মেয়ে বাড়ি এসে তো খিদে পেয়ে যাবে, বাড়ি এসেও ভাত খেতে চাইবে, আর ওর বাবা তো দোকানে যাবে, খাবার নিয়ে যাবে। তো ওই জন্য আমি সকালে যাই হোক একটা তরকারি ভাত মানে বানিয়ে রেখে আমি তারপরে মেয়েকে নিয়ে গানের ক্লাসে চলে যাই। আর আজকে সকালে কী রান্না করবো কী রান্না করবো এরকম একটা ভাবছিলাম। তো ভাবতে ভাবতে মেয়ে বললো, মা ডাঁটা দিয়ে একটা তরকারি করে রেখে যাও আর আলু সিদ্ধ রেখে, এই আর কি। আমাদের বাড়ির কাছেই প্রচুর ডাঁটা হয়েছে, এখনও ছোটো হয়েছে, কতগুলো বড় বড় হয়ে গেছে, তো যেগুলো একটু মোটা হয়ে গেছে তো সেগুলো পেরে নিয়েছি। আর এদিকে বেগুন গাছটা তো বলেছি প্রচুর বেগুন হয় আমাদের এই গাছটাতে। তো এদিকে কতগুলো বেগুন হনুমানে খেয়ে বোটাগুলো রেখে গেছে, আর দু একটা বেগুন আছেও, সেগুলো একটু বড় হবে, যেগুলো তোলার মতো এখনও হয়নি। আর দুটো লঙ্কা গাছ এখানে লাগিয়েছি, লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি সকালে রোজ গাছটাতে জল দিয়ে যাই একবার করে এসে, কাজের ফাঁকে আর কি। সকালবেলায় জল না দিলে বেলা হলে আর একদমই মনে থাকে না গাছে জল দেওয়ার কথা। তো যাই হোক, এদিকে আমার ডাঁটাগুলো পেরে নিয়ে ঘরেও চলে এসেছি। ডাঁটাগুলো আজকে তরকারি রান্না হবে। তো এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, তো ভাতটা আমার প্রায় হয়ে এসেছে। আর এদিকে আলুটা আগে ভেজে নিয়েছি মেয়ের জন্য। মেয়ে আজ সকালে ভাত খেতে চাইছে না, ও বলছে আমার জন্য দুটো পরোটা বানিয়ে দেবে, আমি আলু ভাজা দিয়ে পরোটা খেয়ে যাবো। তো ওর জন্য আলু ভেজেছি, আর ওর বাবার আলু সিদ্ধ দিয়েছি, তো সিদ্ধর সঙ্গে দুটো পটল ভেজে দিচ্ছি, আর ডাঁটার ঝোলটা বানিয়ে নেব, তাহলে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে মেয়েকে গানের ক্লাস থেকে বাড়ি নিয়ে এসে তারপর বাদ বাকি কিছু কিছু রান্না যেগুলো বাকি থাকবে পরে এসে বানিয়ে নেব। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে, মেয়ের খাবারটা রেডি করে দিচ্ছি, আর ওদিকে ওর বাবার খাবারটাও আমি রেডি করে দিয়ে নিজে রেডি হয়ে তারপরে মেয়েকে নিয়ে গানের ক্লাসের জন্য রওনা দেব।
এই যে মেয়ের গানের ক্লাস কমপ্লিট, ও বাড়ি আসার পথে আবার গোপুসোনার জন্য কয়েকটা ফুল তুলে নিচ্ছে। ফুল দেখলে ওর মন একদম স্থির থাকতে চায় না, ও দুটো একটা ফুল তুলবেই গোপুসোনার জন্য। আর এই যে রোদে সাইকেলটা রাখা হয়েছে, প্রচণ্ড গরম হয়ে গেছে। মেয়ে তো প্রথমে তো সাইকেল মানে চড়তে পারছিল না, খুবই গরম হয়ে গেছিলো আর কি সিটগুলো। তো তারপরে ও ওর জলের বোতলটা আনতে ভুলে গেছিলো। আর বাড়ি আসার পথে ওর একবারটি পিছন দিকে যাওয়া চাই, কেননা নাকি ওর পিছন দিকে যে অনেক একটু গাছপালা আছে, তো ওটা পরিবেশটা নাকি ওর খুব ভালো লাগে, যে কারণে ও একবারটি যাবেই ওদিকে, ঘুরে এসে হাওয়া খেয়ে তারপরে আবার আমার কাছে চলে আসবে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। বাড়িতে এসে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে নিজেও দুটো খেয়ে নিয়েছি। তারপরে মেয়ের বায়না করেছে যে আমি আমের ছেঁচকি বানাবো। তো গান শেখানোর মানে পর বাড়ি আসার পথে তো একটা দোকান থেকে ও আম কিনে নিয়ে এসেছে, মানে আমি কিনেছি, তিনটে হয়েছে। তো তার মধ্যে থেকে ও একটা আম নিয়ে ও এই যে ছেঁচকি বানাচ্ছে। আর ছেঁচকি বানানোর জন্য যেসব জিনিসগুলো লাগে ও সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো ছোটো ছোটো কাগজে মুড়ে মুড়ে ঘর থেকে নিয়ে এসেছে। এসব কখন যে ও নিয়ে এসেছে আমি কিন্তু নিজেও জানি না। তো আমি হঠাৎই দেখছি ওর বন্ধুকে ডেকে এনে ও এখানে বসে বসে ছেঁচকি বানাচ্ছে। তো আমি এসে বলছি এগুলো কোথায় পেলি? বলে তুমি যখন একটু ঘুম শুয়েছিলে তখন আমি এগুলো চুপি চুপি নিয়ে এসে আমি ছেঁচকি বানাচ্ছি। আর এই যে কলার পাতাটি দেখছেন, ও মানে যখন আমরা বাড়ি আসছিলাম সাইকেলে চেপে, তো তখন ও রাস্তাতে কলা গাছ থেকে ওর পাতা নিতে ভীষণ ইচ্ছে হয়েছে, তাই ওর জন্য কয়েকটা কলার পাতাও নিয়েও এসেছি আমি। তো তার মধ্যে থেকেও একটি পাতা নিয়ে এখানে ছেঁচকি বানাচ্ছে। কলার পাতা দেখলে আমার মেয়ে ভীষণ খুশি, আর ও মানে নিতেই হবে, ও কলার পাতায় ভাত খেতে ভীষণই ভালোবাসে। তো ওদিকে ও ছেঁচকিটা বানানো হয়ে গেছে, আমাকে একটু দিয়েছে। আর ছেঁচকিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। এই ছোট্ট একটা আম নিয়েছে, তো আমটা আবার দুরকম ছেঁচকি বানিয়েছে, একটা কিউব ছোটো ছোটো কিউব বানিয়েছে, আর একটা ও গ্রেট করে ছেঁচকি বানিয়েছে। তো দুটোই খেতে ভালোই হয়েছিল। এরকম মাঝে মাঝে হলে ভালো হয়, খাওয়া তো হয় একটু একটু, আর নিজে করে খেতে গেলে একদম ভালো লাগে না, কিন্তু কেউ যদি বানিয়ে সেটা দেয় তখন কিন্তু খেতে ভালোই লাগে। তো ছেঁচকি খাওয়া হয়ে গেলে মেয়েকেও স্নান করিয়ে দেবো ভাবছি, তারপরে নিজেও স্নান করে নেবো, কারণ বেলা তো প্রচুর বাড়ছে। আর বাড়িতে আজকে দেখতে পাচ্ছেন বেশি লোকজন নেই, আর ওর দিদিও নেই, কেননা ওরা সবাই আজকে বেড়াতে গেছে। তো বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, তাই ভাবছি একটু সকাল সকাল স্নান করে ঘরে চলে যাব। এদিকে আমার স্নান ধান হয়েও গেছে, আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখছি মেয়ে বসে বসে মোবাইল দেখছে, কেননা ওর বাবা বাড়ি চলে এসেছে, বাবার সঙ্গে মোবাইলটা নিয়েছে, নিয়ে ও কার্টুন দেখছে। তো চলুন আগে আমি নিজে একটু রেডি হয়ে নিই, তারপরে আসছি।
এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, মাথাও আঁচড়ে নিয়েছি। তো এবার তো আমার গোপুসোনাকে সেবা দেওয়ার পালা। তো ওর বাবা তো স্নান করছে, তো আমাকে বলল তুমি গোপুসোনার ভোগের থালাটা রেডি করে দাও, আমি স্নান ধান করে গিয়ে গোপুসোনাকে সেবাটা দিয়ে নেবো। তো আমি তাই সেটাই করেছি আর কি। তো আজ ঘরে তরমুজ ছিল ভাবছি, তাই তরমুজটা আজকে গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য রেখেছি।
আর আজকে
তরমুজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল, পুরো সব কিছুই যেন লালে লাল। গোপুসোনার মানে জায়গাটা পুরো লাল লাল ফুল দিয়ে সাজানো হয়েছে। ওদিকে আমার মেয়েও তো লাল রঙের ড্রেস পরেছে, আর তার সঙ্গে তরমুজ তো লালে লাল। আজকে চারিদিকটা যেন শুধু লালেই লাল। এদিকে গোপুসোনা সেবাটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি মেয়েকেও ওর ফল টলগুলো গুছিয়ে ওকে দিয়ে আসবো, ও বসে বসে খেয়ে নেবে। তারপরে বাবাকে ভাতটা রেডি করে দেবো। তো ওকে আজকে তরমুজটা আমি ছোটো ছোটো কিউব করে বাটিতে দিয়েছি, চামচ দিয়ে দেবো, চামচে করে তুলে তুলে খেয়ে নেবে। আর ও বললো যে আমাকেও দুটো মিষ্টি দেবে মা, আমি মিষ্টি খাবো, তারপরে ফলটা খেয়ে নেবো। তো সেভাবে ওকে দুটো মিষ্টিও দিয়েছি, তরমুজটা কিউব করে কেটে দিয়েছি। আর আমার মেয়ে তরমুজটা খেতে একটু ভালোবাসে, সেটা তো ভিডিও দেখে বুঝতেই পারেন আপনারা। পুরো গরমকালটা প্রত্যেকটা দিনই, মানে প্রত্যেকটা দিন না ঠিক দু একদিন বাদে বাদে আমি তরমুজটা আনাই। এই সময় তো তরমুজটাই খেতে ভালো লাগে। আর আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো ওর বাবা বলছিল যে আজকে তরমুজটা কাটতে হবে না, কিন্তু ঘরে থাকলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আবার তরমুজটা কেটে ওকে গপুকেও সেবা দেওয়া হয়েছে, আর আমার পুচকু গপুকেও তো সেবা দেওয়া হলো। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পেলে আমি নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী হব, সেটা তো আপনারা জানেনই। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।